আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের উপরে যত বালা মুসিবত যা আসে, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যে বলছেন যেগুলা তোমাদের হাতের কামাই। যত বিপদ আপদ যা যা আসে, একদম জ্বর ঠান্ডা কাশি থেকে শুরু করে নিয়ে একদম খুব ভয়ঙ্কর কোনো বিপদ আপদ, হয়তো হাত পাও ভাঙা অথবা রোড অ্যাক্সিডেন্ট করা, এরকম যত ধরনের বিপদ আপদ আছে, এগুলা আমাদের সকলের হাতের কাম। আমি আপনি যত গুনাহ করব, আল্লাহ পাক রব্বুল আলামিন তত ব্যাপকভাবে আমাদেরকে শাস্তি দিবেন। এই যে আজকে 10:40-এর দিকে একটা ভূমিকম্প হইল, এটা তো আমরা সকলেই বাস পাইছি, বুঝতে পারছি। ভূমিকম্পের তাপমাত্রা ছিল 5.5, মানে এত বড় একটা ভূমিকম্প আল্লাহ পাক রব্বুল আলামিন এমনি এমনি দিলেন? সারা বাংলাদেশ ব্যাপী ভূমিকম্প হয়েছে। অন্য অন্য সময় দেখা যায় ঢাকায় হইলে গাজীপুরে হয় না, গাজীপুরে হইলে সিলেটে হয় না, সিলেটে হইলে ফরিদপুরে হয় না, কিন্তু আজকে প্রায় সারা বাংলাদেশে এই ভূমিকম্পটা হয়েছে। আমার বন্ধু বান্ধব যারা আছে, আমি কথা বললাম অনেকের সাথে, বরিশাল থেকেও খোঁজ পাইলাম যে ওইখানে ভূমিকম্প হয়েছে, এদিকে সিরাজগঞ্জ থেকেও খোঁজ পাইলাম ওইখানে ভূমিকম্প হয়েছে। তাহলে বরিশাল যদি ভূমিকম্প হয়, তার আগে যেসব জেলা আছে মাদারীপুর, শরীয়তপুর, তারাও কম বেশি পাইছে। আবার এইদিকে টাঙ্গাইল, আশপাশে শেরপুর যা জামালপুর যা আছে, তারাও কম বেশি পাইছে। খবরে শুনলাম সিলেটেও ভূমিকম্প হয়েছে। এই সারা বাংলাদেশ ব্যাপী এরকম একটা ভয়ঙ্কর ভূমিকম্প হইল। আশ্চর্যের বিষয়, এখন পর্যন্ত আমার বোঝার বয়সে যতগুলা ভূমিকম্প হয়েছে, কোনো ভূমিকম্প বাংলাদেশ থেকে উৎপত্তি হয়নি। সমস্ত ভূমিকম্প দেখা যায় হয়তো ইন্ডিয়ার আসাম রাজ্য থেকে, নয়তো ত্রিপুরা রাজ্য থেকে, এরকম অন্যান্য মায়ানমার থেকে ভূমিকম্প শুরু হয়ে আমাদের দেশের নিচ দিয়ে অন্যান্য পশ্চিম দিকে চলে যায়। কিন্তু আজকের ভূমিকম্পের উত্থান আমাদের ঢাকা থেকে শুরু হয়েছে। ঢাকায় এটা সর্বপ্রথম শুরু হয়েছে, মানে বাংলাদেশ থেকেই শুরু হয়েছে। ভূমিকম্পের রেড জোন বলা হয় সিলেট শহরকে। এই সিলেট শহরের আরো কি বলে উত্তরের দিকে গেলে যে আসাম রাজ্য, আসাম রাজ্যের নিচে যে আল্লাহ পাক রব্বুল আলামিনের সৃষ্টিগত যে প্লেট আছে জমিনের নিচে, এই প্লেটের মধ্যে ফাটল সৃষ্টি হয়েছে। বাংলাদেশের গবেষকরা বলতেছেন যে অতি শীঘ্রই সিলেটে খুব ভয়াবহ এক ভূমিকম্প হবে। এগুলা সব আমার আপনার হাতের কামাই। বিগত কয়েক বছর আগে করোনা ভাইরাস গেল, আমাদের হাতের কামাই। আমার আপনার গুনাহ বাড়তেছে আর এইসব দুর্ভোগ বেশি বেশি আসতেছে।